হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো আবারও সকলকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন দাঁড়িয়ে আছি এসএস বক্স ক্যাবিনেট সেন্টারে। তো ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এসএস ক্যাবিনেট সেন্টারে দাঁড়িয়ে আছি। তো আজকে ক্যাবিনেট সেন্টার থেকে দুটো আপডেট আমি তোমাদেরকে দিতে চাই। তো হলদিয়ার আরতি সাউন্ডের নতুন মিড বক্স রেডি হচ্ছে, তো সেটার কাজ চলছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর একটা বিগ আপডেট, তো এসএস বক্স ক্যাবিনেট সেন্টার থেকেই প্রথমবার বিহার যাচ্ছে সেটা 2 পপ মিড 4 পিস যাচ্ছে বিহারে। তো দাদাভাইরা আনতে এসেছে এবং আরতি সাউন্ডেরও নতুন সেট তৈরি হচ্ছে। তো দুটোই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ আরতি সাউন্ডের দুটো মিড বক্সের বডি রেডি হয়ে গেছে, একটা দুটো 4V Max mid. তো আরতি সাউন্ডেরও নতুন আপডেট আসবে, তো ভিতরে কাজ চলছে, সেটাও একটু দেখাবো। আরও দুটো, টোটাল 4টে মিড বক্স যাবে আরতি সাউন্ডের। তো এখানে আরেক পিস মিড বক্স আছে আরতি সাউন্ডের, তো কাজ চলছে এখন ভেতরে। আরতি সাউন্ডেরও নতুন মিড বক্স রেডি হবে এবং র্যাক কাটিং চলছে। তো এই সেট আপটা বিহার যাবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চারটে পপ মিড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এমসিবি স্টাইলের, উপর দিক থেকে নিচ থেকে সাউন্ড বেরোবে এবং নিচেরটাও উপর থেকে মিডিল থেকে সাউন্ড বেরোবে। তো এই সেট আপটা যাচ্ছে বিহার। তো দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে নিচ্ছি। तो आपका नाम क्या है?
मेरा नाम बिट्टू।
कहाँ से है?
हम लोग पटना।
पटना।
खबर।
हाँ, वेस्ट बंगाल से, वेस्ट बंगाल के बाहर।
बाहर।
हाँ, तो आउट ऑफ वेस्ट बंगाल।
आउट ऑफ वेस्ट बंगाल।
तो ये सेटअप का नाम क्या है?
इस सेटअप का नाम डीजे आदिशक्ति पटना खबर।
डीजे आदिशक्ति पटना को। और होल्दिया में जो एसएस कैबिनेट से आप सेटअप बना के ले जा रहे हैं, उसमें आपको कैसा लग रहा है?
हाँ, बहुत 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 टॉप लेवल का चीज़ है। ये सब उधर बिहार में नहीं मिलने वाला।
टॉप लेवल। तो ठीक है, आप बिहार में जाकर बजा के रिव्यू दिए, माने दे रिव्यू, हाँ रिव्यू देंगे तो कैसा लग रहा है।
हाँ, रिव्यू देंगे। हाँ हाँ,
और साउंड क्वालिटी पहले सुना है या ले जाए?
नहीं नहीं, पहले ही बहुत बस।
पहले सुन लिया है, और माने पहले टेस्टिंग के बाद आप लोग, हाँ, तो साउंड क्वालिटी पहले आप लोग जो टेस्टिंग कर रहे थे कैसा लगा?
हाँ, पहले टेस्टिंग के बाद हम लोग इसको फाइनल किए। बहुत टॉप लेवल का, Top level.
टॉप लेवल। तो एक में 1 और 10 में कैसा रेटिंग कितना दे रहे हो?
10 में 10, 10 में 10।
10 में 10। ठीक है, ठीक है। अच्छा लगा आपको, आपसे मिलने के, मिलकर अच्छा लगा है। তো ঠিক আছে। তো আমার ব্যাক সাইডে যে চারটে মিড আছে, তো শুনতে পেলে যে এগুলো পাটনা বেরিয়ে যাবে, বিহার পাটনাতে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো যাই হোক, হিন্দিটা আমার খুব একটু ভাঙা ভাঙা, অ্যাকচুয়ালি আমার চ্যানেলে আগে কোনো দিনও হিন্দিতে কোনো ইন্টারভিউ হয়নি, তো মিডিলে মিডিলে হয়তো একটু আটকে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং এসএস ক্যাবিনেট থেকেই প্রথমবার সেট আপ যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলকে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তো ভালো থেকো সকলে।